আবার আসবে,
আরে বাবা, ঠিক আছে।
ঠিক আছে? Friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের জন্য গুড, আমার জন্য মোটামুটি গুড আর কি। দিদা অনেক দিন ছিল, দেখছিলে তোমরা, হাসি ঠাট্টা মজা সবেতেই চলছিল, কিন্তু দিদা কালকে পড়ে গেছে, তাই এখানে তো থাকে না দিদা, মামার বাড়িতেই থাকে। তো ওই জন্য মামার বাড়ি চলে যাবে, কারণ বাই চান্স কিছু হলে তখন দিদা বলছে এখানে আমি থাকবো না, ওখানে কমফোর্টেবলভাবে থাকি তো, তাই এখন শরীরটা ভালো নেই, তাই চলে যাবে সকাল সকাল আর কি। এখন বাজে সাতটা, তো দীঘার তো লোকাল ট্রেন একটাই আছে, ওইটাই যাবে। তো আমি একদম রেডি হয়ে গেছি, একদম এই যে রেডি হয়ে গেছি, দিদাকে ছাড়তে যাবো স্টেশনে আমি আর মা। তো চলো বেশি বকবক না করে চলো যাওয়া যাক। তো এই যে দিদা রেডি হয়ে গেছে, কালকে পড়ে গেছে দিদা, খুব লেগেছে কোমরে, সারা রাত ঘুমোতে পারছিল না, আমি দেখছিলাম। তো তুমি চলে যাচ্ছ, আবার আসবে? হ্যাঁ আবার আসবে, চলে আসবে।
হ্যাঁ, আসবো, আবার আসবো। তোমরা ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ তো দিদাকে নমস্কার করে নিলাম, সাথে মা ছিল, মাকেও নমস্কার করে ছাড়তে যাচ্ছি সকাল সকাল, এই যে সাইকেল নিয়ে, মা পিছনে আসছে তালা দিয়ে।
হ্যাঁ, খাও মামা, খাবো।
তো দিদা সাবধানে থাকবে, আর এ বেশি কাদার মধ্যে বেরোবে না, পড়ে যাবে, এখন বয়স হয়েছে, পা ঠিকঠাক থাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নাও টিকিটটা গুছিয়ে নাও,
আরে টাকাটা ভরো, আবার মানিব্যাগটা বার করে
আর এটা তোমার হাত খরচা, ঠিক আছে? দিদা আবার আসবে,
আরে বাবা, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আবার আসবে, আর সাবধানে চলবে। হ্যাঁ,
হ্যাঁ, উঠে গেল। কত ভালোবাসে।
আমাদের কিন্তু দীঘা যাওয়ার লোকাল ট্রেন সকালে একটাই, সেটা ভীষণ লেট করছে, তো বসে আছে মা আর দিদা। দাও এইখানে বসে পড়ো,
এটা তো লোকাল ট্রেন। লোকাল মা, হ্যাঁ দেখি মাসি।
ঠিক করে বসো, এইদিকে ঘুরে বসো, দেখে ধরে সুস্থ যাবে।
ট্রেনে তুলে দিয়ে দিদাকে, তো মা বাজার করতে রয়ে গেল আর আমি চলে এসেছি বাড়ি। বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর এখানে একটু ছাতুও গুলে নিয়েছি। মা বললো এখন টিফিন করতে, আমি টিফিন করবো না, তাই মা বললো তাহলে একটু ছাতু খেয়ে নিবি, তাই ছাতু গুলে নিয়েছি, নুন লেবু চিনি দিয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো। এক গ্লাস ছাতু, ছাতু খেয়ে এই লেয়ারটা পড়লে দারুণ লাগে। লোডশেডিং হয়েছে, আর এখানে কারেন্টের লোকেরা কারেন্ট করতে এসেছে। লোডশেডিং হয়েছে এখানে অনেকক্ষণ থেকে লোডশেডিং হয়ে বসে আছে। এই শুয়েছিলাম, তারপরে এই আর কি এখন মুড়ি খেতে উঠেছি। এই যে দাঁড়াও দেখাচ্ছি, মুড়ি আর আলুর দম। আর লোডশেডিং হয়েছে, তাই কারেন্টের লোকেরা এসেছে কারেন্ট সারাতে, কারেন্ট নেই একদম। তো জানি না ফোনে আর চার্জ থাকবে কিনা, ভিডিও শ্যুট করতে পারবো কিনা। তো চলো এখন খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট। ছিল না বলে ফ্রেশ হয়ে আর কি এক ঘুম হয়েও গেছে। কাকিমার বাড়িতে ফোনটা চার্জ দিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন খেয়ে নেবো। বেলা তিনটে বাজে, এখনো কারেন্ট আসেনি, কখন আসবে কে জানে। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বিকাল পাঁচটা বেজে গেছে অলরেডি। আমি যাচ্ছি একটু বাগনান স্টেশন আইব্রো করতে, আইব্রোটা বেড়ে গেছে তাই হালকা ফুলকা একটু সেজে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো সবটা শেয়ার করবো তোমাদের সাথে। একটা বন্ধ বন্ধ, ভাগ্য খারাপ, আমার মনই বলছিল কেন জানি না। তো দেখা যাক স্টেশন যাই, কিছু কেনার থাকলে কিনি। পার্লার বন্ধ, তাই একটু এটিএম এ যাবো কিছু টাকা তুলতে। কাজল কিনবো, তাই কাজল কিনতে এসেছি। আরে কাজল কিনতে, তুমি কি কিনবে? কাজল কৌটো আছে। ঘুরে চলে এসেছি, একটা কাজল কিনেছি, আরো অনেক সব ঘুরেছি, তেলে ভাজা কিনেছি, মুড়ি খাবো বলে এখন সন্ধেবেলায়, আর ফুচকা খেয়েছি, তারপর বাড়ি চলে এসেছি। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো চলো টাটা।